শীতের সকালে তাজা তাজা নাপা শাক নিয়ে আসলো, কেটে কুটে বেশি করে রসুন দিয়ে ভাজি করব। এই যে আমি অনেকগুলো বেছে নিয়েছি, ফিরবো বাকি শাকগুলো বেছে নেওয়ার পর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আজকে আরও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন আপুরা ভাইয়ারা। আমার ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে একদম ভুলে যাবেন না।
কে কে এই নাপা শাক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শাকটা কে কোন নামে চিনেন সেইটাও আমাকে কমেন্ট করে জানাবেন।
তো দেখেন নাপা শাকগুলো খুব ভালো করে ধুয়ে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন বেশি করে রসুন দিয়ে ভাজি করব। দেখি নাপা শাক ভাজিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা অনেকে ঝোল করেও খায়, তরকারিওয়ালারা বলে এটা রংপুরের শাক। ওদের জিজ্ঞেস করলে বলে কি রংপুরা নাপা শাক, বুঝছেন? কে কে খেয়েছেন এই রংপুরের নাপা শাক অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ফিরবো শাকগুলো কাটাকাটি করে প্রস্তুত করে নেওয়ার পর। পরিমাণ মতো তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি করেই দিবেন, যে কোনো শাক ভাজিতে রসুনের পরিমাণটা বেশি দিলে শাকের টেস্ট, শাকের মজা আরো অনেক বেশি বেড়ে যায়। এখন আমি হালকা ব্রাউন কালার করে রসুন আর পেঁয়াজটা ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিলাম। এখন দিয়ে দিব নাপা শাক। অল্প করে নাপা শাক দিয়ে আগে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়েছি, আমি বাকি শাকগুলো দিয়ে দিব, দিয়ে একটু ঢেকে দিব। দেখেন কাঁচা টমেটো দিয়ে সাগরের পুঁটি ইলিশ রান্না করেছি, রেসিপিটি আর শেয়ার করিনি আপনাদের সাথে। আর এই তো দেখেন নাপা শাক হয়ে গিয়েছে। নাপা শাকের কালারটা দেখেন কত সুন্দর, একদম সবুজ কালার হয়েছে।
খেতেও কিন্তু অনেক মজা। বেশি করে রসুন দিয়ে ভাজি করে নিয়েছি। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।